সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় Ki Ghotechil, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় Ki Ghotechil তা এক নজর দেখে আসি।
প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। ষোলোশো বারো সালের পাঁচই September East India Company চারটি যুদ্ধজাহাজ নিয়ে তাদের নৌবাহিনী গঠন করে। এই নৌবাহিনী ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক ও সামরিক কার্যক্রমকে সুরক্ষিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সতেরোশো তেষট্টি সালের পাঁচই সেপ্টেম্বর ব্রিটিশ বাহিনীর রাজমহলের কাছাকাছি উদয়নালায় এক যুদ্ধে মীর কাসেমকে পরাজিত করে। এই যুদ্ধে ব্রিটিশ East India Company জয়লাভ করে ও Bangla র শাসনভার গ্রহণ করে এবং মীর কাসিমের শাসনামলের অবসান হয়। সতেরোশো চুয়াত্তর সালের পাঁচই সেপ্টেম্বর ফিলাডেলফিয়ায় আমেরিকার প্রথম মহাদেশীয় কংগ্রেস অনুষ্ঠিত হয়। এই কংগ্রেসে উত্তর আমেরিকার বিভিন্ন উপনিবেশের প্রতিনিধিরা একত্রিত হয়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একমত হন এবং উত্তর আমেরিকার বিভিন্ন উপনিবেশের স্বাধীনতার পথ প্রশস্ত করতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন। উনিশশো পাঁচ সালের পাঁচই সেপ্টেম্বর পোর্টসমাউথের সন্ধির মাধ্যমে রুশ জাপান যুদ্ধের সমাপ্তি ঘটে। এই শান্তি চুক্তি রাশিয়া ও জাপানের মধ্যে সংঘর্ষ শেষ করে এবং পূর্ব এশিয়ার ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো চৌচল্লিশ সালের পাঁচই সেপ্টেম্বর মিত্রবাহিনীর হাত ধরে Brussels মুক্ত হয়। এই ঘটনাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ সাফল্য ছিল, যা জার্মান অধ্যুষিত অঞ্চল থেকে মিত্রশক্তির অগ্রযাত্রাকে ত্বরান্বিত করে। উনিশশো উনষাট সালের পাঁচই সেপ্টেম্বর শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী সিরিমাবো বন্দরনায়ককে হত্যার চেষ্টা করা হয়, তবে তিনি প্রাণে বেঁচে যান। তিনি বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাসে সুপরিচিত, যিনি দেশের রাজনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো ষাট সালের পাঁচই সেপ্টেম্বর আব্দুল খালেক ইঞ্জিনিয়ারের সম্পাদনায় চট্টগ্রামের বিখ্যাত পত্রিকা দৈনিক আজাদী প্রথম প্রকাশিত হয়। এই পত্রিকা স্বাধীনের পর থেকে প্রান্তিক জনগণের কণ্ঠস্বর হয়ে উঠেছে এবং সমাজের বিভিন্ন সমস্যা, সংস্কৃতি ও রাজনৈতিক দিক তুলে ধরছে।
উনিশশো বাহাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর জার্মানির মিউনিখে অনুষ্ঠিত অলিম্পিক খেলার সময় আরব উগ্রবাদী গোষ্ঠী ব্ল্যাক সেপ্টেম্বর এগারো জন ইসরায়েলি ক্রীড়াবিদকে নির্মমভাবে হত্যা করে। এই সন্ত্রাসী হামলা বিশ্বব্যাপী আতঙ্ক ও ক্ষোভের সৃষ্টি করে এবং আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার প্রয়োজনীয়তা তুলে ধরে। উনিশশো চুরাশি সালের পাঁচই সেপ্টেম্বর পি ডাব্লিউ বোথা দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার শাসনামলে দক্ষিণ আফ্রিকার আপারথেইড নীতির বিরুদ্ধে ব্যাপক আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পায়। উনিশশো একানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর সোভিয়েত পার্লামেন্ট কেন্দ্রীভূত ইউনিয়ন ভেঙে দিয়ে কনফেডারেশন অব রিপাবলিক গঠনের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করে। এই সিদ্ধান্তের ফলে সোভিয়েত সংঘের বিলুপ্তির প্রক্রিয়া ত্বরান্বিত হয় এবং পূর্বের একক কমিউনিস্ট শাসিত রাষ্ট্রগুলো স্বাধীনতা ও স্বতন্ত্রতা লাভ করে। উনিশশো চুরানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর কায়রোতে আন্তর্জাতিক জনসংখ্যা শীর্ষ সম্মেলন শুরু হয়েছিল। এই সম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিরা জনসংখ্যা বৃদ্ধি, পরিবার পরিকল্পনা এবং জনস্বাস্থ্যের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ নীতিমালা ও কর্মপরিকল্পনা নির্ধারণ করে। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ইতালীয় কবি ও দার্শনিক টম্মাজো কাম্পানেল্লা পনেরোশো আটষট্টি সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি রেনেসাঁ ও বরক যুগের একজন গুরুত্বপূর্ণ চিন্তাবিদ হিসেবে খ্যাতি অর্জন করেন। তার রচনাগুলোতে ধর্ম, দর্শন ও সামাজিক সংস্কারের বিষয়ে গভীর চিন্তার প্রতিফলন ঘটেছে। স্যার জোসেফ লিস্টার আঠারোশো সাতাশ সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি অ্যান্টিসেপটিক বা বীজ বিস্তার রোধকারী ঔষধের আবিষ্কারক হিসেবে বিখ্যাত। শল্য চিকিৎসায় সংক্রামক রোধে তার ঔষধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার এই আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানে এক বিপ্লবী পরিবর্তন আনে। ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ও বিশিষ্ট দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণ আঠারোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার দার্শনিক চিন্তাধারা ভারতীয় ও পশ্চিমা দর্শনের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করেছে এবং আজও শিক্ষার মান উন্নয়নে তার ভাবনাগুলো অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হয়। দক্ষিণ আফ্রিকার সাম্যবাদী নেতা ইউসুফ মোহাম্মদ দাদু উনিশশো নয় সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি দেশটিতে বর্ণ বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেন এবং তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
অটোমান সাম্রাজ্যের মহান সুলতান Solomon the Great পনেরোশো ছেষট্টি সালের পাঁচই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার শাসনামলে আইন, স্থাপত্য এবং শিল্পক্ষেত্রে বিশাল উন্নতি সাধিত হয়, যা তাকে ইতিহাসে এক মহান সম্রাট হিসেবে স্মরণীয় করেছে। ফরাসি দার্শনিক অগস্ত কোঁত আঠারোশো সাতান্ন সালের পাঁচই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার কাজ শুদ্ধকরণের সমালোচনা দর্শন ও নৈতিকতায় বিপ্লব ঘটায় এবং আধুনিক দর্শনের ভিত্তি স্থাপন করে। অগস্ত কোঁতের দর্শন মানব চেতনার সীমাবদ্ধতা ও স্বাধীনতার ধারণাকে নতুন মাত্রা দিয়েছে, যা আজও দর্শনশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গীয় নাট্যশালার অবিস্মরণীয় ব্যক্তি অর্ধেন্দু শেখর মোস্তফি উনিশশো নয় সালের পাঁচই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বাংলার নাট্যজগতে একজন প্রভাবশালী নাট্যকার, অভিনেতা ও নাট্য নির্দেশক ছিলেন। তার নাটকগুলো Bangla সাহিত্যের এক অনন্য স্থান অধিকার করেছে এবং তিনি Bangla নাট্য সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। Bangladesh এর প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী আব্দুল আলীম উনিশশো চুয়াত্তর সালের পাঁচই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার কণ্ঠস্বর Bangla লোকসঙ্গীতের স্বর্ণযুগের অংশ এবং তিনি দেশের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় এক স্মরণীয় ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। কিংবদন্তি গীতিকার ও সুরকার সলিল চৌধুরী উনিশশো পঁচানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। সঙ্গীত জগতে তার অসামান্য অবদান আজও স্মরণীয়। মানবতার মহান সাধিকা মাদার তেরেসা উনিশশো সাতানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। দরিদ্র ও নিপীড়িত মানুষের সেবায় তার নিঃস্বার্থ অবদান আজও বিশ্বব্যাপী অনুপ্রেরণার উৎস। তাকে মানবতার মাতা হিসাবে সমগ্র বিশ্বে সম্মান করা হয়। এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ভারতে শিক্ষক দিবস পালিত হয়। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, প্রখ্যাত দার্শনিক ও শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে এই দিনটি উৎসর্গ করা হয়েছে। তার বিশ্বাস ছিল একজন শিক্ষক জাতির মেরুদণ্ড, আর সেই বিশ্বাস থেকে গড়ে উঠেছে এই দিবসটি। এই দিনে ভারতের শিক্ষার্থীরা ফুল, কার্ড ও ভালোবাসায় তাদের শিক্ষকদের সম্মান জানায়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় Ki Ghotechil তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।